السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. وقال تعالى: فاذكروني أذكركم واشكروا ولا تكفرون. وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على سيدنا محمد وعلى سيدنا مولانا. ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, উপরে বাঁশের ছানি, এই তো ঘরের নমুনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকে আপনাদের সামনে আলোচনা করব হাদিসের আলোকে জিকিরের ফজিলত সম্পর্কে। দৈনন্দিন জীবনে আমাদের যেমন আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ, ওয়াজিব, হুকুম, আহকামগুলো রয়েছে, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কুরবিয়ত, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নফল ইবাদত বন্দিগিও রয়েছে। এই জিকির নফল ইবাদত বন্দিগির একটি। আবার জিকিরের বহু অর্থ আছে। আপনি যদি বিস্তারিত বিষয় জ্ঞান অর্জন করতে চান তাহলে জিকিরের অর্থ আসবে নামাজটাও জিকির।
কোরআন তেলাওয়াত করাটাও জিকির, কথা বোঝেন নাই? এরপর আপনি আল্লাহ আল্লাহ জিকির করবেন, ওটাও জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, ওটাও জিকির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটাও জিকির। আপনাকে একটা নিয়ম মেনে একটা সময় বেছে সকাল সন্ধ্যা জিকির করতে হবে। এই নির্দিষ্ট সময় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সকাল এবং সন্ধ্যা। সকাল যখন হয়, ফজর যখন উদিত হয়, আবার সূর্য যখন অস্ত যায়, অস্ত যাওয়ার পর রাতের শুরু, ফজর উদিত হলে দিনের শুরু। এই দিনের শুরু থেকে দিনের শেষ সময় পর্যন্ত কমপক্ষে একটি ঘন্টার সময় আপনি বেছে নেবেন আল্লাহর জিকিরের জন্য। রাতের শুরু থেকে রাতের শেষ পর্যন্ত কমপক্ষে একটি ঘন্টার সময় আপনি বেছে নেবেন আল্লাহর জিকিরের জন্য। এতে কি হবে? সাকালাতিল কুলুবি যিকরুল্লাহ, আল্লাহর জিকিরে বান্দার অন্তরের ময়লা সমূহ পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিকিরের গুরুত্ব আছে। আজকে মানুষ জিকিরের কথা শুনলে কেমন কেমন একটু ভাব নেয়, তারও কারণ আছে। জিকিরের কিছু নিয়ম আছে, কানুন আছে, তরিকা আছে। ওই তরিকাগুলো বাদ দিয়ে নাচানাচি করা, লাফালাফি করা, নারী পুরুষ একসাথে হাজির হওয়া, ওগুলো সম্পূর্ণ হারাম। ওগুলো কি? ওগুলো জিকির না, ওগুলো ভণ্ডামি। ওগুলো কি? ভণ্ডামি। জিকির হবে, মাথা নাড়াচাড়া হবে না, শরীর হেলবে না, দুলবে না, বসছেন তো বসছেনই, এই অবস্থায় আপনি জিকির করবেন। যদি আপনি ঘন্টার পর ঘন্টা জিকির করতে করতে ভিতরে কোনো আপনার হালের সৃষ্টি হয়, সেটা ভিন্ন কথা। কিন্তু জিকিরের শুরুতে আপনার হাল দেখাইতেছেন, জিকির শেষ আপনি আবার মোবাইলের টাইমও দেখেন, এটা কি হাল? আপনারা তো বুঝেন, এটা কি হাল নাকি? না, হাল হলে এমন হবে যে দু তিন ঘন্টা খবর থাকবে না, ওই পুকুরে শুরু হলে তার খবর থাকবে না। আজকে এই সমস্ত শয়তানদের কারণে মানুষ জিকির করতে চায় না। জিকিরের নিয়মটা বলে দিলাম। জিকির করবেন কিভাবে? তালিমের জন্য উচ্চস্বরে জিকির করা যায়। কিসের জন্য? তালিম। যেমন আমরা নুরানির যে ছেলেরা লেখাপড়া করে, ওরা কি মনে মনে পড়ে না জোরে জোরে পড়ে? জবাব দিন, আপনি জবাব দেন। যারা নুরানি class one two three four five যারা এই পর্যন্ত পড়ে, শিশু থেকে শিশু শ্রেণী, এরপর প্লে আছে, নার্সারি আছে, কেজি আছে, এরপর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ছাত্রগুলো পড়া জোরে পড়ে না আসতে পড়ে? জোরে পড়ে। এরা যখন ক্রমান্বয়ে উপর দিকে উঠে এদের পড়ার সাউন্ডটা কমে যায়। যখন এরা মাস্টার্সে চলে যায় তখন কি পড়েনি? সরে মা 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 এগুলো পড়েনি। এরা দেখবেন যে বইগুলো মনে মনে পড়তেছে।
জিকিরের সিস্টেমটাও এমন, তালিমের জন্য, শিক্ষার জন্য জোরে জিকির করা জায়েজ আছে, জায়েজ আছে, কি আছে? কিন্তু জোরে জিকিরের চাইতে খফি জিকিরটা উত্তম। জলি মানে উচ্চ স্বরে, খফি মানে চুপি সারে। আপনি জিকির করবেন মসজিদে, এতে যদি আপনার কোনো বান্দা বান্দি, বিশেষ করে আল্লাহর কোনো বান্দা যদি ক্ষতি না হয়, পাশে যদি কেউ নামাজ পড়ে আপনি উচ্চ স্বরে জিকির করতে পারবেন না। পাশে যদি কেউ নামাজ পড়ে উচ্চ স্বরে আপনি জিকির করতে পারবেন না, মনে মনে জিকির করতে হবে। ঘরেও যদি আপনি জিকির আজকার করেন, যদি কেউ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, খেয়াল রাখবেন ওখানে জোরে জিকির করা জায়েজ নাই। মনে মনে কিংবা চুপি স্বরে কিংবা মৃদু মৃদু জিকির করতে হবে, মৃদু আওয়াজ। কি আওয়াজে? মৃদু আওয়াজ। আপনারা আমার কথাগুলো বুঝেননি? তাহলে জিকিরের কয়েকটা নিয়ম বললাম, শয়তানের নিয়ম বললাম, ওগুলো জিকির করা শয়তান, এগুলোতে দূরে থাকবেন। লাফালাফি, নাচানাচি, এরপর বিভিন্ন অঙ্গভঙ্গি করা, চিল্লা চিল্লি করা, গাছের আগে উঠা, বাসার আগে উঠা, এগুলো ভণ্ডামি দূরে থাকবে। বাসার আগে যেহেতু উঠে, খেজুর গাছে উঠে না কেন? কথা বুঝেন নাই? কিন্তু বাসার আগে উঠতে পারে, খেজুর গাছে উঠে না কেন? মান্দার গাছে উঠে না কেন? লেবু গাছে উঠে না কেন? তাহলে ওটা হাল না। যদি সত্যি লেবু গাছে উঠতো, তাহলে যদি তার হাত পাও কেটে গেছে, কোনো খবর নাই, তুলা গাছে উঠছে, তুলা গাছে কাটা আছে না, তো সেখানে হাল হয়েছে, আপনি উপরে উঠে গেছেন তুলা গাছে, সমস্যা কি? কিন্তু আপনার না, আপনি একটু নাচানাচি লাফালাফি করলেন, জিকির চলা অবস্থা পাঁচ মিনিট দশ মিনিট জিকির শেষ, আপনি আমার মোবাইল টাইম আছে কয়টা বাজে, এটা কি হাল নেই? আর শয়তান, এটা কি শয়তান? এগুলো মানুষকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে দূরে রাখা। আজকে আপনারা হাদিসগুলো শুনলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকারীকে কতটা মর্যাদা সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ। জাকিরিনদেরকে আল্লাহ কতটা সম্মান দিয়েছেন, কতটা মর্যাদা মর্তবা, কতটা উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসীন করিয়েছেন যারা জাকিরিন, যারা জিকিরকারী তাদেরকে। কোরআনেও বহু নির্দেশ আছে, আজকে হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ। সর্বশেষ কোরআনের একটা আয়াত দিয়ে আমি সমাধান দেব, সর্বশেষ কোরআনের ছোট্ট একটা আয়াত দিয়ে আমি সমাধান দেব, কিন্তু আজকে মূল আলোচনায় থাকবে হাদিসের উপর। আসেন, প্রথম আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব সেটা হলো জামে তিরমিজির হাদিস, আবওয়াবুদ দাওয়াতি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন হাজার চারশো পঞ্চান্ন নম্বর হাদিস এটি। হাদিসটা কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ।
যখন তোমরা বেহেশতের বাগানের পাশ দিয়া যাইবে, যখন তোমরা বেহেশতের বাগানের পাশ দিয়া যাইবে, তখন তোমরা বেহেশতের বাগানে অবস্থান করো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা বেহেশতের বাগানের পাশ দিয়া যাইবা, কাছ দিয়া যাইবা, তখন তোমরা বেহেশতের বাগানে অবস্থান করো। হযরত আবু হুরায়রা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা রিয়াদুল জান্নাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল, বেহেশতের বাগান কোনটা, বেহেশতের বাগান কি? সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মাসাজিদু, মসজিদ সমূহ হচ্ছে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদ সমূহ হচ্ছে বেহেশতের বাগান। আপনি কি জাহান্নামের টুকরাতে আছেন না বেহেশতের বাগানে আছেন? যত মসজিদ আছে সমস্ত মসজিদ বেহেশতের বাগান। কে বললেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি আছেন না যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে বেহেশতের বাগানে বসাইছেন, সে আল্লাহকে আমাদেরকে জাহান্নামের আগুনে দিবে? কথা বলেন না কেন? আশা করি দিবেন না ইনশাআল্লাহ। যদি আমরা আল্লাহর কথা মতো চলি, আল্লাহর হুকুমগুলো মেনে চলি, নবীর তরিকা মোতাবেক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জাহান্নামে দিবেন না। রাবি বললেন, কুলতু, আমি বললাম, ওয়ামার রাফু ইয়া রাসূলুল্লাহ, এই বেহেশতের বাগানে বিচরণ করার মানে কি? এই বেহেশতের বাগানের অবস্থান করার মানে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। রাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেহেশতের বাগানের বিচরণ করার মানেটা কি? আপনি যে বললেন দুনিয়ার সকল মসজিদগুলো হচ্ছে বেহেশতের বাগান এবং এগুলোতে আপনি অবস্থান করতে বললেন, বিচরণ করতে বললেন, এখন বিচরণ মানে কি? বিচরণটা কি জিনিস? নবীজি বললেন, ও আবু হুরায়রা, বিচরণটা হলো সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, এটাই হচ্ছে জান্নাতি ফল। আপনি যখন বেহেশতের বাগানে আসবেন, আপনি যখন কোনো ফলের বাগানে যাবেন, যখন আপনি বাগানের মধ্যে প্রবেশ করেছেন, পাকনা পাকনা ফলগুলো আপনার চোখের সামনে, খাওয়ার অনুমতি আছে, না খেয়ে কি আসবেননি? খাওয়ার অনুমতি আছে। আল্লাহর বেহেশতের বাগানে যখন আপনি আসছেন, আপনি বেহেশতি ফল খাবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, এগুলো হচ্ছে বেহেশতি ফল। সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস বলি, জামে তিরমিজি, আবু আবু দাওয়াতি আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন হাজার চারশো ছাপ্পান্ন নম্বর হাদিস, আগের হাদিসের পরের হাদিস সিরিয়ালে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে হাদীস করা বর্ণিত, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা বেহেশতের বাগানের পথ দিয়ে অতিক্রম করবে তখন তোমরা তাতে বিচরণ করো, তাতে অবস্থান করো। সুবহানাল্লাহ। ফারতাউ অর্থ হচ্ছে তাতে বিচরণ করো, তাতে অবস্থান করো। ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা বেহেশতের বাগানের পাশ দিয়ে পথ অতিক্রম করবে ওই সময়টা তোমরা বেহেশতের বাগানে অবস্থান করো, বিচরণ করো। ক্বালু, সাহাবীরা বলল, ওমা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগানটা কি জিনিস গো ইয়া রাসূলুল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন, হালাকুজ যিকরি, জিকিরের হালকা। সুবহানাল্লাহ। আগের হাদিসে পাইলাম মসজিদ, দুনিয়ার সকল মসজিদ বেহেশতের বাগান। এর পরের হাদিসটাতে আমরা পাইলাম জিকিরের হালকা, মানে জিকিরের অবস্থান। আপনি যে একটা আসরে, আপনি একটা স্থানে মজলিস কায়েম কইরা জিকির করবেন, জিকিরের মজলিসটাও বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। কয়েকজন লোক মিলে বসছেন, ঘরে বসেন, আল্লাহর জমিনের যে প্রান্তে আপনি বসেন কিংবা মসজিদে বসেন, কয়েকজন লোক মিলে বসার সাথে সাথে ওই জায়গাটাও বেহেশতের বাগান হয়ে গেছে। অনেক ভাইরা বলে যে সকলকে নিয়ে একত্র হয়ে জিকির করার দলিল কোথাও নাই। এখন কি বলবো, হেলাতু জিকরে, জিকিরের হালকা, জিকিরের মজলিস, মজলিসকে একজন দেওয়া হয়। আপনারা কেউ আসেন না, আমি একা একা ওয়াজ করতেছি, এটাকে নতুন কি হচ্ছে? নামাজ পড়ান যাইব, ইমাম হয়ে নামাজ পড়ান যাইব, কেউ আসেন না। তাহলে মজলিস হলে কয়েকজন লোক লাগে না, একাধিক লোক লাগে মজলিস কায়েম করতে গেলে। হালকা অবস্থান, জিকিরের হালকা, জিকির অবস্থান গড়াই তুলতে হলে অনেকগুলো লোক প্রয়োজন, কমপক্ষে তিনের অধিক, কমপক্ষে তিনের অধিক।